আজকে ধ্রুপদি বা শাস্ত্রীয় নৃত্যকলা সম্বন্ধে পড়ব। ভারতে যে আটটি শাস্ত্রীয় নৃত্য আছে সেটি সম্বন্ধে জানবো এবং লোকনৃত্য সম্বন্ধে জানবো। এটি আসন্ন আসন্ন গ্রুপ সি, গ্রুপ ডি এবং বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষা এবং রেল গ্রুপ ডির জন্য খুবই ইম্পর্টেন্ট। তো প্রথমে শাস্ত্রীয় নৃত্যকলা উনিশশো তিপ্পান্ন সালে সঙ্গীত নাটক একাডেমি গঠিত হয়েছিল এবং এই উনিশশো তিপ্পান্ন সালে সঙ্গীত নাটক একাডেমি আট প্রকারের ধ্রুপদি নৃত্যকে স্বীকৃত দেয় এবং এই আট প্রকারের ধ্রুপদি নৃত্য হল কুচিপুড়ি, ভরতনাট্যম, কত্থক, মোহিনিয়াট্টাম, কথাকলি, মনিপুরি, ওডিসি ও সত্রিয়া। এখন এই নৃত্যগুলি সম্বন্ধে আমরা জানব। প্রথম হচ্ছে কি কুচিপুড়ি। কুচিপুড়ি হচ্ছে এত কিছু না জানলেও হবে, উৎপত্তি এবং নৃত্যশিল্পী এবং কোথায় এই নৃত্য প্রচলিত সেটুকু জানলে আমাদের আপাতত গ্রুপ সি গ্রুপ ডিতে হয়ে যাবে, কিন্তু ডিটেলসে জানলে আরও বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষার জন্য আর মানে এর বাইরে থেকে আর প্রশ্ন আসবে না। কুচিপুড়ি অন্ধ্রপ্রদেশের জনপ্রিয় নৃত্যনাট্য। অন্ধ্রপ্রদেশের একটি গ্রাম কুচিপুড়িতে এই নৃত্যের সূচনা হয়। এর নাম কুচিপুড়ি নৃত্য। তার মানে কুচিপুড়ি নৃত্য কোথা থেকে এসেছে যদি প্রশ্ন হয় তাহলে অন্ধ্রপ্রদেশের একটি গ্রাম কুচিপুড়িতে, কুচিপুড়ি থেকে এই নৃত্যের সূচনা। ভরতনাট্যমের সঙ্গে এর অনেক মিল রয়েছে, তবে এতে ভরতনাট্যম অপেক্ষা আরও দ্রুতালয়ে বাজায় বজায় রাখতে হয়, মানে আরও দ্রুত, নাচের স্পিডটা দ্রুত। কুচিপুড়ি নৃত্যশৈলী পবিত্র জল ছিটিয়ে ধূপ জ্বালিয়ে দেবীর আহ্বান করা হয়। আনুষ্ঠানিকভাবে সঙ্গীত ও নৃত্যের পরিচিতি ঘটায়। অদ্বৈত বেদান্ত সন্ন্যাসী তীর্থ নারায়ণ জ্যোতি এবং তার শিষ্য সিদ্ধেন্দ্র যোগী সপ্তদশ শতকে কুচিপুড়ি নৃত্যশৈলীর আধুনিক রূপদান ও কৌশল প্রণয়ন করেন। কুচিপুড়ি নৃত্যের মূল উপাদান মা, মাটি ও পৃথিবী। মুঘল সাম্রাজ্যের পতনের পর মুঘল সাম্রাজ্যের পতনের পর কুচিপুড়ি নৃত্যকে আবার স্বমহিমায় ফিরিয়ে আনেন লক্ষ্মী নারায়ণ শাস্ত্রী এবং মহিলাদের প্রথম এই নৃত্যকলায় অংশগ্রহণের জন্য অনুপ্রাণিত করেন। কুচিপুড়ি নৃত্যের জন্য মূলত তাম্বুরা, মৃদঙ্গম, বীণা, বাঁশি, মন্দিরা ইত্যাদি ঐতিহ্যবাহী বাদ্যযন্ত্রের ব্যবহার করা হয়। এরপরে হচ্ছে কি ভরতনাট্যম। ভরতনাট্যমের উৎপত্তি দক্ষিণ ভারতের দেবদাসীদের মধ্যে প্রথম এই নৃত্যের রেওয়াজ ঘটে। মন্দিরে নৃত্য পূজার সময় বিশেষ পূজা অনুষ্ঠানে দেবদাসীরা এই নাচের মাধ্যমে দেবতার কাছে নিজেদের নিবেদন করতেন। চোল, পাণ্ড্য, নায়ক, বিজয়নগর রাজ্যের রাজারা দেবদাসীদের এই নৃত্যের পৃষ্ঠপোষক ছিলেন। এখানে হাত পা হাত পা মুখ শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের নাড়াচাড়ার মাধ্যমে ভারতনৃত্যের প্রায় চৌষট্টিটি বিশেষ ভঙ্গি আনা হয়। সহযোগী বাদ্যযন্ত্র মৃদঙ্গ, বেহালা, বাঁশি এবং একজোড়া করতাল। বিভাগ বিভাগ জানার দরকার নেই। পোশাক হচ্ছে ভারতনাট্যমের নৃত্যশিল্পী খুব জাঁকজমক আড়ম্বরপূর্ণ পোশাকে সজ্জিত থাকেন। সুদৃশ্য সিল্কের শাড়ি, নানান গহনা, কোমরবন্ধ ইত্যাদি। আচ্ছা, প্রথিতযশা শিল্পী, এটি ইম্পর্টেন্ট খুবই, বালা সরস্বতী, শান্তা রাও, মৃণালিনী সারাভাই, যামিনী কৃষ্ণমূর্তি, কমলা, বিজয়ন্তীমালা এবং সোনাল মানসিং, সংযুক্তা পাণিগ্রাহী এবং রুক্মিণী দেবী। এই প্রশ্নগুলি প্রায় পরীক্ষাতেই এসেছে যে যামিনী কৃষ্ণমূর্তি, মৃণালিনী সারাভাই, বৈজয়ন্তীমালা, সংযুক্তা পাণিগ্রাহী, সোনালী মানসিং এরা কোন নৃত্যের সাথে যুক্ত ছিল? এই প্রশ্নগুলি প্রায় পাঁচ ছটা পরীক্ষাতে প্রায় এসেছে। এরপরে হচ্ছে কি, এরপরে ভরতনাট্যমের নৃত্যশৈলীতে পা বাঁকা করে তাল দেওয়া হয় এবং উল্লেখ্য বৈশিষ্ট্য থাকে। এগুলো আপাতত না জানলেও হবে। এখানে হচ্ছে এটা ভারত ভারত ব্রহ্মা ভরতমুনির কাছে ভরতনাট্যম নৃত্যরীতির কথা জানিয়েছিলেন। এই পবিত্র নৃত্যশৈলীর কৌশল, মুদ্রা, সংজ্ঞা এবং পরবর্তীকালে ভরতমুনি নাট্যশাস্ত্রে সংস্কৃত ভাষায় লিপিবদ্ধ করেন। এটা ইম্পর্টেন্ট আছে। মন্দিরের দেবদাসীরা ভরতনাট্যম নৃত্য মন্দিরে পরিবেশন করতো বলে এর অপর নাম দাসিয়াট্টম। আর একটা প্রশ্ন বলছে পূর্ণাঙ্গ রূপে এই নৃত্য পরিবেশন করতে সময় লাগে প্রায় দু ঘন্টা।
এরপরে হচ্ছে কি কত্থক। কত্থক উৎপত্তি মানে কত্থক শব্দটি উৎপত্তি হয়েছে কথা থেকে, যার অর্থ গল্প বা কাহিনী। সেই প্রাচীনকালে মানুষেরা সঙ্গীত এবং নৃত্যের সাহায্যে রামায়ণ ও মহাভারতকে কোনো কাহিনী উপস্থাপন করত। পরে সেটি হলো নৃত্যনাট্য। এই ধারণা থেকেই কত্থকের জন্ম। উত্তর ভারতের উত্তরপ্রদেশে, রাজস্থান, পাঞ্জাব, মধ্যপ্রদেশে কত্থক নৃত্যের বিশিষ্ট অঞ্চল। তবে উত্তরপ্রদেশ মেন, যদি কত্থক কোথাকার নৃত্য যদি বলা হয় উত্তরপ্রদেশ অপশনে থাকলে অবশ্যই উত্তরপ্রদেশ আগে হবে। তবে কত্থকের মূল কেন্দ্রগুলি হলো লখনৌ, বেনারস, জয়পুর, দিল্লি। কত্থকের মূল বৈশিষ্ট্য হলো দ্রুত পায়ের তাল। সহযোগী বাদ্যযন্ত্র কত্থক নৃত্যে নৃত্যশিল্পীর সহযোগী বাদ্যযন্ত্র হিসাবে থাকে একজোড়া তবলা এবং সারেঙ্গি। বিভাগ দরকার নেই। পোশাক হচ্ছে ঘাগরা, চূর্ণি, সালোয়ার। পুরুষদের ক্ষেত্রে চূর্ণি বাদ। প্রথিতযশা শিল্পী খুবই ইম্পর্টেন্ট এটা, সীতারা দেবী, বিরজু মহারাজ। এটা তো বহু প্রশ্নে মানে বহু জায়গায় এসেছে, বহুবার এই প্রশ্নটি এসেছে, বিরজু মহারাজ কোন নৃত্যের সাথে জড়িত ছিল। গোপী কৃষ্ণ, বিন্দদিন মহারাজ, কালকাদিন, আচন মহারাজ এবং উমা শর্মা প্রমুখ। এরপরে হচ্ছে মোহিনিয়াট্টাম। মোহিনিয়াট্টমের উৎপত্তি হচ্ছে কেরালায়। কেরালার বিশিষ্ট ধ্রুপদি নৃত্য, একক নৃত্য। মোহিনী শব্দের অর্থ হলো মায়াবী নারী, যে পুরুষের হৃদয় পর্যন্ত চুরি করতে পারে। ভরতনাট্যমের সঙ্গে এর অনেক মিল রয়েছে। এটি বিশেষভাবে একক নৃত্য। খ্রিস্টীয় ষোড়শ শতাব্দীতে মহামঙ্গল নারায়ণ নাম্বুদরি রচিত ব্যবহারমালায় প্রথম মোহিনিয়াট্টমের উল্লেখ পাওয়া যায়। মোহিনিয়াট্টম নৃত্যে চল্লিশটি মৌলিক অঙ্গভঙ্গি রয়েছে, অভঙ্গি রয়েছে। এটি একক নৃত্য, নারী নৃত্য, কারণ এই নৃত্যশৈলী লাজুক, নমনীয় ও মেয়েলি ভাবযুক্ত। এরপর হচ্ছে কথাকলি। এটিও কেরালার অত্যন্ত জনপ্রিয় নৃত্য। কথাকলি কিন্তু একক নৃত্য নয়, কথাকলি একক নৃত্য নয়। মোহিনিয়াট্টম একক নৃত্য, কিন্তু কথাকলি একক নৃত্য নয়। এই নৃত্যনাট্য একটি বিশেষ রূপ, গান, কবিতা, মুখাভিনয় এবং নাটক সব মিলিয়ে কথাকলি। সহযোগী বাদ্যযন্ত্র, বাদ্যযন্ত্রের মধ্যে ড্রাম, করতাল প্রভৃতি থাকে এবং পরিচিত শিল্পী হলো গুরুকৃষ্ণ পুঁথি, কনক রেল এবং বাগবন প্রমুখ। কথাকলি নৃত্যশৈলীটি প্রাচ্যের সাগা নামে পরিচিত। প্রাচ্যের সাগা ইম্পর্টেন্ট প্রশ্ন। কথাকলি নৃত্যশৈলীটি প্রাচ্যের সাগা নামে পরিচিত এবং কথাকলি নৃত্যশৈলীতেও চৌষট্টি প্রকার হস্তভঙ্গি প্রচলিত আছে। এরপরে হচ্ছে কি মণিপুর। মণিপুরীর উৎপত্তি উত্তর পূর্ব ভারতের ছোট্ট রাজ্য মণিপুর। অত্যন্ত জনপ্রিয় আন্তর্জাতিক মানের নৃত্য মণিপুরি। মূলত ঈশ্বর আরাধনার নাচ। প্রথম দিকে এই নৃত্য মূল দুই চরিত্র ছিলেন শিব ও দুর্গা। ইম্পর্টেন্ট প্রশ্ন এটা যে মণিপুরী নৃত্যে দুটি মূল চরিত্র কী ছিল? শিব ও দুর্গা। বৈশিষ্ট্য অতটা ইম্পর্টেন্ট নয়। সহযোগী বাদ্যযন্ত্র খোল, মন্দিরা, বাঁশি, তবে সম্প্রতি অন্যান্য বাদ্যযন্ত্র ব্যবহার করা হয়। পোশাক মণিপুরী নৃত্যশিল্পীরা ছোটো ছোটো আয়না বসানো পোশাক পরে থাকেন, একে বলা হয় কামলি কামিল। কামিল কাকে বলা হয়? তাহলে মণিপুরী নৃত্যশিল্পীরা যে ছোটো ছোটো আয়না বসানো পোশাক পরেন তাকে কামিল বলা হয়। রাজা ভাগ্যচন্দ্রের পৃষ্ঠপোষকতায় এই পোশাক চালু হয়েছিল এবং শিল্পী, বিখ্যাত শিল্পী মণিপুরী শিল্পী হচ্ছে গুরু বিপিন কৃষ্ণ, বিপিন সিংহ, টি নদিয়া সিংহ প্রভৃতি। আচ্ছা, তারপরে ওডিসি। ওডিসি হচ্ছে উড়িষ্যার ধ্রুপদি নৃত্য। ওডিসি উড়িষ্যার ধ্রুপদি নৃত্য হচ্ছে ওডিসি। ভারতের ধ্রুপদি নৃত্যগুলির মধ্যে এক অন্যতম প্রাচীন নৃত্য। ওডিসির মূলনীতি বিভিন্ন বিভঙ্গের শারীরিক বিক্ষেপ এই নৃত্যের একটি বিশেষ বৈশিষ্ট্য। পোশাক ওডিসি নৃত্যশিল্পীর পোশাক হলো উজ্জ্বল রঙের শাড়ি, আঁটো সাঁটো ব্লাউজ। সহযোগী বাদ্যযন্ত্র ড্রাম, করতাল, বাঁশি ও একটি তার যন্ত্র। বিভাগ জানার দরকার নেই।
এরপর হচ্ছে সত্রিয়া। সত্রিয়া হলো অসমের, অসমের হচ্ছে ধ্রুপদি নৃত্য সত্রিয়া। পনেরো শতকে ভক্তি আন্দোলনের সন্ত শ্রীমন্ত শঙ্করদেব কর্তৃক এই নৃত্য প্রচলিত হয়। সত্রিয়া নৃত্যের প্রধান বাদ্যযন্ত্র হলো খোল। সত্রিয়া শব্দটি সত্র থেকে উদ্ভূত হয়েছে এবং সত্রসমূহে পরস্পরাগতভাবে এই নৃত্য পরিবেশন করা হতো। সত্রিয়া একটি একাঙ্ক নৃত্যনাট্য হলো অঙ্কিয়া নাট। এই নৃত্য শৈলীটির মাধ্যমে নান্দনিকতা ও ধর্মের স্বরূপ প্রকাশিত হয়। এই নৃত্যকলায় দুই ধরনের পোশাক ব্যবহৃত হয়। পুরুষেরা ধুতি, চাদর ও পাগড়ি ব্যবহার করেন এবং নারীরা ঘুড়ি, চাদর ও কঞ্চি মানে কোমর কাপড় পরেন। এরপর এই নৃত্যগুলি যে ধ্রুপদি আটটি নৃত্য, এই নৃত্যের সাথে যুক্ত বিভিন্ন নৃত্যশিল্পী যারা, তাদের সম্বন্ধে জানবো। এটি সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, কারণ বেশিরভাগ প্রশ্ন যে পড়ে নৃত্যশিল্পী কোনো একটা নাম বলবে এবং এই নৃত্যশিল্পী কোন নৃত্যনাট্যের সাথে বা কোন ধ্রুপদি নৃত্যের সাথে জড়িত ছিল সেটাই বেশি ইম্পর্টেন্ট। যেমন ভরতনাট্যম, ভরতনাট্যম শিল্পীরা হলো সোনালী মানসিং, যামিনী কৃষ্ণমূর্তি, রুক্মিণী দেবী, অরুণ ডালে, মৃণালিনী সারাভাই, রামগোপাল, বৈজয়ন্তীমালা, তারপর হচ্ছে বালা সরস্বতী শাস্ত্রী, প্রতিভা পল্লব, মল্লিকা সারাভাই, মীনাক্ষী শ্রীনিবাস, হে বি হেরম্বনাথন, শোভানা চন্দ্রকুমার, আনন্দ শঙ্কর জয়ন্ত, শান্তা ধনঞ্জয়, ভিপি ধনঞ্জয়, পদ্মা সুব্রমণ্যম, সিভি চন্দ্রশেখর, আলার মেল বাল্লি, এম কে সরোজা, এম কে সরোজা। এরা হচ্ছে ভরতনাট্যমের শিল্পী। কুচিপুড়ি নৃত্যনাট্য, কুচিপুড়ি নৃত্যনাট্যের শিল্পীরা হলো বেদান্তম লক্ষ্মীনারায়ণ শাস্ত্রী, যামিনী কৃষ্ণমূর্তি, স্বপ্নসুন্দরী, রাধা রেড্ডি, রাজা রেড্ডি, ভেম্পতি চিন্না সত্যম শাস্ত্রী, মল্লিকা সারাভাই, যামিনী রেড্ডি, গুরু পদ্মজা রেড্ডি, দীপিকা রেড্ডি, শোভা নাইডু, বেদান্তম সত্যনারায়ণ শর্মা। কথাকলি নৃত্যের শিল্পীরা হলো শান্তা রাও, রাগিনী দেবী, গোপীনাথ কালামন্দনম, কৃষ্ণপ্রসাদ, রাজেন্দ্র গগন গণগানী, কিচপদম কুমার নারায়ণ। মোহিনিয়াট্টাম, মোহিনিয়াট্টমের শিল্পীরা হচ্ছে সুনন্দা নায়ার, কালামগুনম কল্যাণী কুটিয়াম্মা, পল্লবী কৃষ্ণান, গোপিকা বর্মা, বিজয় বিজয়লক্ষ্মী, জয়প্রভা মেনন, কালামগুলম ক্ষেমবতী পবিত্রন, কনক রেলে। কত্থক শিল্পীরা হল বিরজু মহারাজ, কুমুদিনী লাখিয়া, সীতারা দেবী, শোভনা নারায়ণ, মালবিকা মিত্র, শম্ভু মহারাজ, উমা শর্মা, সুন্দর প্রসাদ, কমলিনী আস্তানা, নলিনী আস্তানা, পুরুষোত্তম দধিচ, বিদ্যাগৌরী আতকর, কুমুদিনী লাখিয়া, মঞ্জুশ্রী চ্যাটার্জি, গুরু গোপী কৃষ্ণ। এরপর হচ্ছে মনিপুরি। মনিপুরি হচ্ছে গুরু নীলেশ্বর মুখার্জি, গুরু বিপিন সিং, পৌশালী চ্যাটার্জি, পৌশালী চ্যাটার্জি, পৌশালী চ্যাটার্জি, রাজকুমার সিংহজিৎ সিং, রাজা ভাগ্যচন্দ্র, নির্মলা মেহতা, এল বিনো দেবী। ওডিসি, ওডিসি নৃত্যের সাথে যুক্ত শিল্পীরা হচ্ছে সংযুক্তা পানিগ্রাহী, সোনাল মানসিং, মৃতা বার্বি, মাধবী মৃদগাল, কিরণ সেগাল, কেলুচরণ মহাপাত্র, ভেমপতি চিন্নাসত্যম, গুরু গঙ্গাবীর প্রধান, কুমকুম মহান্তি, মিনতি মিশ্র এবং গীতা মহালিক। এরপর সত্রিয়া, সত্রিয়ার শিল্পীরা হচ্ছে রামকৃষ্ণ তালুকদার, যতীন গোস্বামী, সরদি সাইকিয়া, শঙ্করাদেব, ইন্দিরা পিপি বোরা। এরপর এরপর আমরা বিভিন্ন রাজ্যের লোকনৃত্য জানবো। শুধু ধ্রুপদি নৃত্য জানলে হবে না, লোকনৃত্যও পড়ে পরীক্ষায়, অতএব লোকনৃত্যগুলো আমাদেরকে জানতে হবে ভালো করে।
মহারাষ্ট্রে, মহারাষ্ট্রের লোকনৃত্য কি? কথা কীর্তন, লেজিম, দণ্ডনিয়া, তামাশা, তামাশা খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষায় পড়েছে দু তিনবার, গবন, দহিকলা, লোভানি, মৌনি, দশাবতার প্রভৃতি। কর্ণাটক, কর্ণাটকের হচ্ছে কি হুটারি, সাগু, কুনিথা, যক্ষগণ, ইম্পর্টেন্ট, এটা পরীক্ষায় পড়েছে, যক্ষগণ, হুলিবেশা। কেরালা, কেরালার হচ্ছে কৈকন্তিগালি, কালিয়াত্তাম, তপতিকালী। তামিলনাড়ু, তামিলনাড়ু হচ্ছে কোলাত্তমা, পিনাল, কোলাত্তাম, কুমি, কাভাদি, কারাগার। অন্ধ্রপ্রদেশ, অন্ধ্রপ্রদেশের হচ্ছে গ্রন্থমার্দলা, বিধি, নাটকম, বুরকথ। উড়িষ্যা, উড়িষ্যা, উড়িষ্যা হচ্ছে গুমুর সঞ্চার, চাড্ড দণ্ডনাথ এবং ছৌ। পশ্চিমবঙ্গের হচ্ছে কাঠি, ছৌ, বাউল, কীর্তন, যাত্রা। আসামের হচ্ছে বহাগ বিহু, খেল গোপাল, রাখাল লীলা, তবল চণ্ডীলি প্রভৃতি, এমনি বিহু হলেও হবে। তারপর পাঞ্জাবের হচ্ছে গিদ্দা, ভাংড়া, ঝুমুর। জম্মু কাশ্মীরের রৌ, হিকত, হিকত, চাকরি, দুমহাল। হিমাচল প্রদেশের হচ্ছে ঝোরা, ঝালি, ডাঙ্গি, মাহাসু, জাড্ডা, ছারহা প্রভৃতি। এরপর হচ্ছে হরিয়ানা, হরিয়ানার হচ্ছে হরিয়ানার হচ্ছে ঝুমুর, রাসলীলা, ফাগনৃত্য, দাপ, ধামাল, লুর, খড়িয়া, গগন। আর রাজস্থান, তারপর হচ্ছে গুজরাট, গুজরাট হচ্ছে ডান্ডিয়া রাস, টিপ্পনি, গম্প, গরবা, গরবা ইম্পর্টেন্ট, পরীক্ষায় প্রচুর পড়ে। তারপর রাজস্থান, রাজস্থানে গিঞ্জ, চকরি, কনগার। এরপর হচ্ছে বিহার, বিহারে হচ্ছে কি জাতা, যতীন, যদু, ছৌ, কথাপল্লী, রাখো, ঝিঝিয়া, কর্মযাত্রা, নাটুয়া। উত্তরপ্রদেশ, উত্তরপ্রদেশের নটঙ্কি, ঝোড়া, চাপেলি, রাসলীলা, কাজরি। গোয়া, গোয়ার হচ্ছে তরঙ্গমেল, খুবই ইম্পর্টেন্ট এটা। তারপর পাঞ্জাবের হচ্ছে ভাংড়া, গিদ্দা। মধ্যপ্রদেশের জারোয়ার, এটাও খুবই ইম্পর্টেন্ট। তারপর মালোয়ার অঞ্চল হচ্ছে ঘাটকি, ছত্তিশগড়ে গৌড়, মুন্ডিয়া। তারপর হচ্ছে ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গে এটা আগে বলা হচ্ছে, ঝাড়খণ্ড, উড়িষ্যাও বলেছি আগে। মনিপুরি হচ্ছে থাংটা, নাগাল্যান্ডের হচ্ছে রঙ্গমা, সিকিমের হচ্ছে সিঙ্গিছাম, ছত্তিশগড়ে হচ্ছে রাউত নাচ, মিজোরামের হচ্ছে চিরাও, এছাড়াও আরও দু তিনটা আছে। তারপর হচ্ছে পদুচেরির হচ্ছে গর্দি এবং ত্রিপুরার হচ্ছে হাজাগিরি, ত্রিপুরাটা আগেও বলেছি হাজাগিরি। এগুলো খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। মোটামুটি এর বাইরে আশা করি পড়ার চান্স নেই, এগুলো করলেই হয়ে যাবে গ্রুপ সি গ্রুপ ডির জন্য এবং বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষার জন্য।